আসসালামু আলাইকুম। যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি উত্তরা স্টেশন মেট্রো রেল। আমাদের গন্তব্য হচ্ছে মতিঝিল। দীর্ঘ লাইন আপনারা দেখতে পাচ্ছেন। এর আগে কখনো এরকম লাইন ধরে টিকিট কাটতে হয়নি। সর্বোচ্চ লাইনে লোক থাকলে 10 থেকে 15 জন। টিকিট কেটে আমরা রওনা দিলাম উত্তরা থেকে। ইতিমধ্যে আমরা মেট্রো রেলে ভ্রমণ করছি।
উত্তরা সেন্টার।
এটি হলো মেট্রো রেলের উপর থেকে নিচের
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
দৃশ্য। এটি
Uttara centre.
Metro রেলের platform.
Doors will open on the left. Please mind the gap.
প্রতি 10 মিনিট পর পর মেট্রো রেল যাতায়াত করে। এখানে 1 মিনিটের মতো দাঁড়াবে, যাত্রী নামাবে এবং যাত্রী উঠাবে, আবার ট্রেন সামনের দিকে ছুটে চলবে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
আপনারা দেখতে পাচ্ছেন ট্রেন তার নিজস্ব গতিতে ছুটে চলছে তার নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে।
পরের station Pallabi. This train is bound for Motijheel.
আমরা
Next station is Pallabi.
ইতিমধ্যে Train ভ্রমণ করছি, আপনাদের সাথে নিয়ে দেখানোর চেষ্টা করছি মেট্রো রেলের আশেপাশের দৃশ্য। সব মিলিয়ে একটি মজাদার ভ্রমণ বলতে গেলে। আপনারা যারা ভ্রমণ করেছেন তারা ইতিমধ্যে এটির স্বাদ গ্রহণ করেছেন এবং যারা ইতিমধ্যে এখনও পর্যন্ত এই ভিডিও দেখার আগ পর্যন্ত ভ্রমণ করেননি তারা ভ্রমণ করবেন, নিশ্চয়ই ভ্রমণ আনন্দদায়ক হবে এই প্রত্যাশা করি। সকলের অবগতির জন্য জানাতে চাই, ঢাকার উত্তরা থেকে মতিঝিল এবং মতিঝিল থেকে উত্তরা ভ্রমণ করার জন্য এই মেট্রো রেল কিন্তু খুবই উপযোগী এবং সময় সাশ্রয়ের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আমরা সকলেই জানি ঢাকা শহরের জ্যামজট সম্পর্কে, এটি খুবই মারাত্মক একটি সমস্যা আমাদের জন্য, চলাফেরার জন্য খুবই মারাত্মক সমস্যা। তো আপনারা বিকল্প ব্যবস্থা হিসাবে এই মেট্রো রেল ব্যবহার করতে পারেন, যা আপনার সময় বাঁচাবে এবং
Pallabi.
সঠিক সময়ে গন্তব্যে পৌঁছতে পারবেন।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে।
নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
আমরা ইতিমধ্যেই
বাংলাদেশ সচিবালয়।
সচিবালয় ক্রস করলাম।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
সচিবালয় স্টেশন এটি।
Bangladesh Secretariat.
সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি।
Doors will open on the left.
আল্লাহ হাফেজ।
Please mind the gap.